সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, মাঠে কিংবা ঘাটে, দেশে কিংবা প্রবাসে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কেউ আছেন প্রিয়জন, কেউ আছেন শ্রদ্ধা ভাজন, সবাইকে আমার Bazar Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি পাটের জমিতে। তো অনেক কৃষক ভাইরা চিন্তিত আছেন যে পাটের জমিতে ভাদাইল, বিরকিনি, শামা, মৈশামা, আঙ্গুলি ঘাস এ বিষয় নিয়ে চিন্তিত আছেন। তো তাদের জন্য একটি মেসেজ দিতে দ্বারা এটি আপনারা সরাসরি পাটের জমিতে স্প্রে করবেন। পাটের জমিতে নরম থাকা অবস্থায়, অর্থাৎ গ্রামের কৃষক ভাইরা বলে থাকে জমিতে জো থাকা অবস্থায় আপনারা যদি এই দাঁড়াটা স্প্রে করেন তাহলে আপনার এই যে শামা ঘাসটা, ধান, এগুলা সমস্ত কিছু মরে যাবে এবং পাটের গাছের কোনো ক্ষতি হবে না। পাঁচ থেকে ছয় দিনের রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আমি এক ভাইকে এটা দিতে বলেছি এবং দিয়েছে। তার জমিতে দেখেন কি পরিমাণে ঘাসের অবস্থা। এই জমিতে এ আজকে দিল, এর আগে এক কৃষক ভাই দিয়েছে, তো তারই প্রমাণস্বরূপ এই ভাইকে আজকে দিতে বললাম, তো ইনি দিয়েছে। তো এর পরবর্তী ভিডিও দেখতে পাবেন পরের ভিডিওতে। এই জমির এই যে আজকে এটা দিল, পাঁচ থেকে ছ দিন পরে যে জমির ঘাসটা মরছে কি মরে নাই, এর ভিডিওটা আপনাদেরকে এর পরের বার দিব। তবে এটা যতটুকু আমার জানা মতে এই দাঁড়াটা ব্যবহার করা মাত্র আপনাদের জমির এই যে শামা, মৈশামা প্লাস ধান, বিরকিনি এগুলো সব মরে যাবে। তো এখন যাদের জমিতে, আপনাদের যাদের জমিতে এই ধরনের সমস্যা দেখা দিছে, তারা অবশ্যই ইন্তেফার এই দাঁড়াটা স্প্রে করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এটা পঞ্চাশ মিলি, ষোলো শতাংশ জমির জন্য পঞ্চাশ মিলি স্প্রে করতে পারেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের কোন ফসলে কি সমস্যা জানতে অবশ্যই এখানে মেসেজ করবেন। ধন্যবাদ।